Hello friends, good evening and welcome to my channel Loving with Ritu। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর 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 ভালো আছি। তো এই দেখো, তোমাদের জন্য আজকে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। যদিও বা ভিডিওটা আজকে শ্যুট করা না, ভিডিওটা হচ্ছে আমার কালী পুজোর দিন শ্যুট করা হয়েছিল। তো তোমরা জানো আমি এর আগেও ভিডিওতে বলেছি কি কারণে আমি কালী পুজোর ভ্লগগুলো তোমাদের সাথে ডে বাই ডে শেয়ার করতে পারিনি, একটু লেট হচ্ছিল। তো যাই হোক না কেন, আমি কিন্তু কালকে একটা ভিডিও পোস্ট করেছি, আজকে আর একটা পোস্ট করছি। মানে এরকম না বিভিন্ন শ্যুট নিয়ে রেখেছিলাম, কিন্তু আমি এডিটিং জানো আমাকে <laughs> ভিডিও বলো, এডিটিং বলো, ক্যামেরাম্যান বলো, সব আমি নিজেই একা। তো আমার একটু সমস্যা হয়ে যায় না, আমি কিন্তু সাথে সাথে সব কিছু শেয়ার করতে পারি না তোমাদের সাথে, আমার একটু লেট হয়। তো এবারও কিন্তু আমি লেট করে নিয়ে তোমাদের সাথে কালী পুজো দেখতে যাচ্ছিলাম, মানে কালী ঠাকুর দেখতে যাচ্ছিলাম, আর সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো এ দেখো, আমি কিন্তু শাড়ি পরছিলাম, আমি পুজোর জন্য এই শাড়িটা নিয়েছিলাম পুজোতে। তো পুজোতে তো জানো আমার কোথাও বেরোনো হয়নি, আমি যেহেতু পুজোতে ঠাকুর দেখতে বেরোইনি এই জল কাদার জন্য, তো শাড়িগুলোও পরা হয়নি। তো এবার যে শাড়ি নিয়েছি প্রায় কি বলবো সাত থেকে আটখানা শাড়ি আমি নিয়েছিলাম। তো সেইগুলো কালী পুজোর মধ্যে দুটো শাড়ি ভেঙে পরেছি। আর আস্তে আস্তে জগদ্ধাত্রী পুজো আছে, তখনও কিন্তু আমি আরও দুটো তিনটে শাড়ি চেষ্টা করবো যাতে আমি ভাঙতে পারি, কারণ জগদ্ধাত্রী পুজোর মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যায়, তার গোপাল টোপাল সবাইকে যখন নিয়ে যেতে হয় তখন আর শাড়ি পরে বিরক্ত লাগে। তো যাই হোক না কেন, তবুও আমি চেষ্টা করব যাতে শাড়িগুলো আমি পরে বেরোতে পারি, না হলে এই যদি না পরি না আবার কবে পরবো তার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ তোমরা জানো আমি তো অকেশন পারপাস ছাড়া কখনো শাড়ি পরি না। তো যাই হোক না কেন, আমি এ দেখো শাড়ি টাড়ি পরে ফুল রেডি হয়ে নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি।
তো এই দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গিয়েছি আর এখন আমরা মানে যাচ্ছি কালী পুজো দেখতে, মানে কালী ঠাকুর দেখতে। পুজো তো কালকে হয়েই গিয়েছে, ফার্স্ট ডে আমরা যেতে পারিনি, আমরা সেকেন্ড ডে যাচ্ছি। যেহেতু কালকে আমি কলকাতায় গেছিলাম, সেটার ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, আর এটা রাতে এসেই শেয়ার করে দেবো। তো চলো ঠাকুর দেখে আস, মানে দেখে আসি আর কি, আর তোমাদেরকেও দেখাবো আমাদের কৃষ্ণনগরের কালী পুজোটা কেমন হয়, ঠিক আছে? তার আগে বাড়িটা দেখি, দাঁড়াও। আমাদের গোপাল ও এত অত্যাচার করতে পারে আর বলার মতো নয়, জানো। এই দেখো আমার বাড়ি সুন্দর করে সাজিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। ফুল গাছটাকে সব থেকে ভালো লাগছে, আর দূর থেকে অনেক বাড়িটাও ভালো লাগছে অবভিয়াসলি। তো চলো বন্ধুরা আমরা ঘুরে আসি, এসে পরে কথা হচ্ছে। টাটা।
তো বন্ধুরা, আমি কিছু ভিডিও আমার এই চ্যানেল থেকে শেয়ার করব, আর কিছু ভিডিও আমার যে দ্বিতীয় চ্যানেল আছে ঋতু ডার্লিং, সেখান থেকে পোস্ট করব। তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে আমাকে জানাবে যে আমাদের কৃষ্ণনগরের কালী পুজো তোমাদের কেমন লাগলো, এখানকার থিমগুলো কেমন লাগলো। থিম যেমন তেমন এখানকার প্রতিমা আমি জানি সবারই ভীষণ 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 ভালো লাগবে। এই মাটাকে দেখছো তো, অতি ভয়ঙ্কর একটা রূপ মায়ের। ইনি হচ্ছেন মা চামুণ্ডেশ্বরী। তো দেখতেই পাচ্ছ গলায় মুন্ডমালা, হাতে খড়গ, হাতে মুন্ডমালা, একদম ভয়ঙ্কর একটা রূপে মাতা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, ঠিক আছে, অসুর সংহার করে নিয়ে।
মিনিটের একটু ব্রেক নেবেন।
তো
ठीक ठीक है। चलिए, मेरा आखिरी गीत और ये गाना मैं हर मंच में गाता हूँ। जो भी है देश के लिए है, देश से बड़ा कोई प्रेम।
তা আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল, আর আমি অনেক ঠাকুর দেখেছি, যেহেতু টোটো করে বেরিয়েছিলাম, কিন্তু সব ঠাকুর বা সব প্যান্ডেলে গিয়ে তো শ্যুট করা সম্ভব হয়নি, গোপাল অতিরিক্ত পরিমাণে জ্বালাচ্ছিল। আমি যেই কটাই শ্যুট করেছি সেই কটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আমি হাতে গোনা ধরো চারটে পাঁচটা প্যান্ডেলের ভিডিও শ্যুট করেছিলাম, যে তোমাদের জন্য এটাই যথেষ্ট। যেগুলো আমার খুব মানে ভীষণ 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 ভালো লেগেছে সেইগুলোই কিন্তু আমি শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যদি কখনো মনে করো যে আমাদের কৃষ্ণনগরের ঠাকুর দেখতে আসবে, তোমাদের অলওয়েজ welcome, তোমরা দেখতে আসবে। কিছুদিন পরে জগদ্ধাত্রী পুজো, তখনও তোমরা আসতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো ভিডিওটা দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে আমাদের কৃষ্ণনগরের পুজো, আমাদের কৃষ্ণনগরের মূর্তি তোমাদের কেমন লাগলো, আর কৃষ্ণনগরের এই ঋতুকে কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। এক একটা মায়ের মূর্তি মানে সামনে থেকে যদি দেখতে গায়ের রোম তোমাদের একদম খাড়া হয়ে যেত। এত মানে ভয়ঙ্কর মূর্তি, মাকে দেখে মানে তাকাবো কি আমার তাকিয়েই তো মায়ের দিকে ভয় লাগছিল, কিন্তু তার মধ্যেও যেন অপূর্ব সৌন্দর্য একটা শোভা মায়ের মুখ। ওফ, এত সৌন্দর্য, এত সৌন্দর্য, মানে কি বলবো। যাই হোক না কেন, আমার তো কৃষ্ণনগরের কালী পূজার জগদ্ধাত্রী পুজোর মতন অন্য কোথাও ভালো লাগে না। তো তোমাদের আমি আবারও welcome করছি, যারা কৃষ্ণনগরের বাইরে থেকে দেখছো আমার ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই একবার আমাদের কৃষ্ণনগরে এসে ঘুরে যেও কালী পুজোতে, তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর গোপাল দেখো এখানেও কিন্তু সমান তালে দুষ্ট করে যাচ্ছে। চলো বন্ধুরা, বাই বাই, লাভ you.